আজকে আমি রাধিকাকে কি দিলাম দেখো, গোবিন্দভোগ চাল, মুসুর ডাল, বটবটি, বিট, গাজর, ঢ্যাঁড়স, সয়াবিন দুটো নিয়ে নিয়েছিলাম। নিয়ে এটা ভালো করে ধুলাম, ভালো করে প্রথমে চটকে ধুয়ে নিয়েছিলাম। তো চটকে ধুলে হয় না, তো কিছুক্ষণ পর আবার ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিলাম, একটু জল দিয়ে দিলাম, দেখলাম না ঠিকই আছে মাপ। তো সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখানটা আমি বেড়ে নিয়েছি 4 চামচের মতো। নিয়ে ওটা ভালো করে পেস্ট করলাম, কারণ গোটা থেকে গেলে ওর খেতে অসুবিধা হবে, মুখে থেকে যেতে পারে। তো আজকে যেহেতু সয়াবিন আছে, আবার ঢ্যাঁড়সটাও আছে, তো সয়াবিনটা ভালো করে ওটাকে ভালো করে থেতো করলাম। দিয়ে এই তো কমপ্লিট হয়ে গেছে, ওকে এবারে খাইয়ে দেবো আমি। তো খাওয়াতে গেলাম, দেখো প্রথমে তো নিচ্ছেই না, মুখে লেগেই গেল অনেক। তারপরে থালাটা তো উল্টেই দিচ্ছিলো, কোনো ক্রমে হাতে ছিল ধরে নিয়েছি, তো থেকে গেছে। তো দেখো কীভাবে এদিক ওদিক করতে করতে খাচ্ছে। আজকে আর আমি ওকে চেয়ারে বসে খাওয়ালাম না, কারণ আজকে ওর বাবা ছিল বাড়িতে, দিদিভাই ছিল বাড়িতে, তো সবার সাথে খেলতে খেলতে ঘুরতে ঘুরতে খাওয়াবো ভাবলাম। ও বাবা, ও তো মানে ও ঠিক ওর জায়গাতেই মানে রয়েছে। খাওয়াতে গেলে যেটা হয় সমস্যা, তো চেয়ারে আমি দাঁড় করিয়ে এই জন্যই খাওয়াই যে এক জায়গায় দাঁড়িয়ে সুন্দরভাবে খেতে পারে, কিন্তু ওর সমস্যাটা এইটাই, এদিক ওদিক করে খাবে। মানে বাচ্চা তো বাচ্চাদের সাথে বাচ্চামো করেই খাওয়াতে হয়, তো সেই রকমই। তো যাই হোক, এবারে আমি জল খাইয়ে নিলাম, কিছুটা খাবার খেলো, বাকিটা খেলো না।